দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর 2 নম্বর ব্লকের raidighi বিধানসভার কোম্পানির ঠেক থেকে রাধানগর প্রায় 12 কিলোমিটার রাস্তার খুবই খারাপ অবস্থা। রাস্তায় গাড়ি চলা তো দূরের কথা, চলতে পারে না কোনো ভ্যান কিংবা সাইকেল। 15 দিন আগে বৃষ্টি হলেও সেই জল জমে রয়েছে রাস্তার বিভিন্ন জায়গায়। রাস্তাটি প্রকৃত জলা জমি না পুকুর বোঝা মুশকিল বর্ষাকালে। বর্ষাকাল শেষ হলেও এই রাস্তা দিয়ে চলাচল করা দুর্বিষহ। প্রাক্তন বিধায়ক তথা অভিনেত্রী দেবশ্রী রায়ের সময় এই রাস্তা তৈরি হয়। যে বছর তৈরি হয় সে বছরে সম্পূর্ণ খারাপ হয়ে যায়। বারবার অভিযোগ করেও দেবশ্রী রায় এই রাস্তা সংস্কার করেননি বলে অভিযোগ। এলাকার বহু মানুষের অভিযোগ, এলাকার প্রসূতি মা, অসুস্থ রোগী, স্কুলের ছাত্রছাত্রীরা ভোগান্তির শিকার।
ঠিক পর্যন্ত একদম বেহাল অবস্থা, 10-12 বছর হচ্ছে যে এই রাস্তা সারা হয়নি এবং এতে জল জমে আছে, আমরা যেতে আসতে পারছি না।
নিচু করে দাঁড়াও।
আমরা ওই পথ দিয়ে চলাচল করি অন্য পথ থেকে। হ্যাঁ, আমরা চাচ্ছি যাতে এই রাস্তাটা অন্তত সুন্দরভাবে হয় এবং যাতে আমরা চলাচল করতে পারি এবং রুগী টুগী যেতে পারে যাতে, কারণ এতে ভেতরে হসপিটাল আছে, তাতেও যেতে পারছে না। এটা হচ্ছে দেবশ্রী রায়ের সময় পর্যন্ত কিছু করার কথা ছিল কিন্তু করেনি। হ্যাঁ, আর এখন যা বেহাল অবস্থা, তাতে করে হচ্ছে যে মানুষ চলাচল করতে পারছে না, গাড়িও চলাচল করতে পারছে না, ভেতরে হসপিটাল আছে সেখানে রুগীও যেতে পারছে না। হ্যাঁ, যার জন্য আমাদের খুবই ক্ষতি হচ্ছে এবং রাস্তায় জল জমে আছে এখনও।
আপনার নাম?
রাস্তা খারাপের জন্য তাদের ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না। ছেলে মেয়েদের একবার দেখাশোনার পর রাস্তার দোহাই দিয়ে আর আসছে না। ছেলে মেয়েদের বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে। ছেলেমেয়েরা সারা জীবন কি আইবুড়ো থাকবে, উঠছে প্রশ্ন। অবাক হলেও এমন অভিযোগও রয়েছে এলাকায়।
হচ্ছে রাস্তাটা ভোট দিচ্ছে, শুধু বলে ভোট দাও ভোট দাও, রাস্তা একদম দিচ্ছে না আর করছে না রাস্তা। মেয়ে ছেলেদের দেখা শোনায় থেকে এর থেকে কেউ আসতেও চায় না, গাড়ি ঘোড়াও নিতেও চায়, আসতেও চায় না, শুধু ভোট দিয়ে যাও, রাস্তা করতেছে না। মানুষের মেয়ে ছেলের একবার দেখতে এসে তারা ফেরত দ্বিতীয়বার আসতেছে না রাস্তার জন্যে, রাস্তা খারাপের জন্যে দ্বিতীয়বারের জন্য আর আসতেছে না।
কোথাও জানাননি আপনারা?
না, হ্যাঁ, অনেক জায়গায় জানানো হচ্ছে, সব কিছু করা হচ্ছে, তেমন রাস্তা হচ্ছে না। এর জন্যে সবাই আপত্তিও করতেছে। গর্ভবতী মায়েরা, স্কুলের ছাত্ররা, তারাও অসুবিধা হচ্ছে, গাড়ি ঘোড়া আসতেছে না, এইগুলো।
এ বিষয়ে শাসক দলের নবনির্বাচিত জেলা পরিষদের সদস্য উদয় হালদার বলেন, বিধায়ক অলোক জলদাতা এই রাস্তা সংস্কারের জন্য ইতিমধ্যে সমস্ত ব্যবস্থা করেছেন। অতি সত্বর রাস্তার কাজ হবে। এখন কবে হয় সেই কাজ সেটাই দেখার বিষয়। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.